আদমদীঘি উপজেলার জিনুইর গ্রামের রবিউল ইসলাম গৃহস্থালী অন্য পেশার পাশাপাশি ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করে আর্থিকভাবে লাভবান হয়েছেন। রবিউল ইসলাম তার নিজ বাড়িতে 2022 সালে মাত্র দুটি রিং দিয়ে ভার্মি কম্পোস্ট সার তৈরি শুরু করেন। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর্থিক সহায়তা, দাবি মৌলিক উন্নয়ন সংস্থার সহযোগিতায় তিনি উন্নয়ন অগ্রযাত্রার স্বপ্ন বুনতে শুরু করেন। রুরাল মাইক্রো এন্টারপ্রাইজ ট্রান্সফরমেশন প্রজেক্টের আওতায় নিরাপদ মাংস ও দুগ্ধজাত পণ্যের বাজার উন্নয়ন শীর্ষক ভ্যালু চেইন উপপ্রকল্পের আওতায় তাকে একজন উদ্যোক্তা হিসেবে সম্পৃক্ত করা হয়। শুরু হয় তার স্বপ্নের বাস্তবায়ন। বর্তমানে তার এই প্রকল্পে 12টি প্ল্যান্টে কম্পোস্ট সার তৈরি হচ্ছে।
এটা আমি শুরু করেছিলাম 3 বছর আগে, 3টে রিং দিয়ে। আমি প্রাথমিকভাবে তেমন এগাতে পারিনি। হ্যাঁ, তো প্রাথমিকভাবে এগাতে পারিনি, অনেক মুখ থুবড়ে পড়ছিলাম। তো যাই হোক, আপনার পিকেএসএফ প্লাস দাবি মৌলিক উন্নয়নমূলক সংস্থা যেটা, এটার সাথে যখন যুক্ত হলাম তখন থেকে আপনার কাজের গতিটা আমার বাড়লো এবং আয়টাও বাড়লো। হ্যাঁ, তো এখন আপনার আস্তে আস্তে আমি আগে ছিল 3টে রিং, এখন আপনার চেম্বারে করেছি 3টা, 6টা, পরে 6টা 12টা। হ্যাঁ, তো এখন আসলে এই কাজটা একা করা যাচ্ছে না, এই জন্যে আপনার কিছু লেবার লাগিচ্ছে। তো যে দুই একজন লেবার আছে, এই লেবার তাদেরও আপনার কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে এখানে। হ্যাঁ, তো আমি চাচ্ছি যে আস্তে আস্তে আমার এই খামারটা আরও বড় করার জন্যে, যেন এটা আমি 10 থেকে 20 টনের মতো করতে পারি, এই ধরনের প্ল্যান বা প্রোগ্রাম আছে।
সেখান থেকে প্রতি মাসে প্রায় 8 মেট্রিক টন ভার্মি কম্পোস্ট সার তৈরি হচ্ছে। এই পরিমাণ সার তৈরি করতে গোবর ক্রয় এবং শ্রমিকের মজুরি বাবদ মোট খরচ হয় 30,000 টাকা, আর উৎপাদিত সার বিক্রি করেন 60,000 টাকায়। তিনি মাসে নিট মুনাফা অর্জন করেন 30,000 টাকা।
আমার এখন উৎপাদন সার হচ্ছে 3 থেকে 3.5 টন। হ্যাঁ, এখান থেকে আপনার লেবার খরচ বাদ দিয়ে আপনার মোটামুটি 15 থেকে 20 হাজার অথবা কোনো কোনো মাসে 30 হাজারের মতো আসে। হ্যাঁ, তারপরে আর এটা সারটা বিক্রি হচ্ছে আপনার অনলাইনেই বেশি, মোবাইলের মাধ্যমে আপনার যোগাযোগ হচ্ছে। হ্যাঁ, তাদের আপনার করতোয়া কুরিয়ার সার্ভিস, তারপরে আপনার এসে পরিবহন, তারপর আপনার হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এর মাধ্যমেই আর কি দেওয়া হচ্ছে। ট্রান্সপোর্ট যেটা বলেছে, এই মাধ্যমেই আপনার মালামাল দেওয়া হচ্ছে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় কোথায় কোথায় যাচ্ছে, এটা ঢাকা শহরে সবচেয়ে বেশি যাচ্ছে।
কোথায় কোথায় যাচ্ছে?
তারপরে আপনার রাজশাহী, আপনার আমাদের হচ্ছে গিয়ে পঞ্চগড়, ঠাকুরগাঁ, এইগুলাতেও, পাবনা, তারপরে আপনার চিটাগাং, বরিশাল, সারা বাংলাদেশেই কিছু না কিছু যাচ্ছে, রংপুর। হ্যাঁ।
ঠিক আছে। প্রথম দিকে নিজের বাড়ির গরুর গোবর দিয়েই কম্পোস্ট সার তৈরি হলেও ফার্ম সম্প্রসারিত হওয়ায় প্রতিবেশীদের নিকট থেকে গোবর কিনে নিয়ে থাকেন। এতে তারাও কিছু আর্থিক সুবিধা পাচ্ছেন। তার এই ভার্মি কম্পোস্ট তৈরির ফার্মে 2-3 জন দরিদ্র মহিলা নিয়মিত কাজ করেন। প্রতিদিন প্ল্যান্টে কম্পোস্টগুলো পরিচর্যা এবং চালুনি দিয়ে জাপান তা দিয়ে সংসারের সচ্ছলতা ফিরিয়ে আনতে সক্ষমতা অর্জন করেছে।
আমাদের মোটামুটি 4টা গরু আছে।
সেটা শুরু কর।
আমাদের এই 4টা গরুর গোবর আমরা আগে কী করতাম, ফেলাই দিতাম। আগে তো আমরা কোনো কাজে লাগাতে পারতাম না। এরপরে রবিউল ভাইয়ের সঙ্গে যোগাযোগ হলো, হওয়ার ফলে রবিউল ভাই আমাদের পরামর্শ দিল যে আমার হচ্ছে ভার্মি কম্পোস্ট ইয়ে আছে, তো বললো যে তোমাদের যেগুলো গোবর আছে আমাকে 1 টাকা কেজি হিসেবে আমার কাছে দিতে পারো। আমি তখন থেকে ওই গোবরটা ফেলাই না দিতে দিয়ে আমার রবিউল ভাইকে আমি দিতে পারলাম। দেওয়ার কারণে আমার যে ওই গোবরটা অপচয় হতো, এখন ওই গোবর দিয়ে আমাদের কিছু আয় আমি পাচ্ছি।
ভাতিজা এনে এই কম্পোস্ট সার তৈরি করা দেখে আমার গরু ছিল, সেটা দেখে আমিও আমার গোবর দেয়া কম্পোস্ট সার তৈরি করতেছি। এটা দেখে রবিউল ভাতিজা আমার যে উন্নত করতেছে সেটা দেখে আমার আগ্রহ হয়েছে, আমিও কম্পোস্ট সার তৈরি করে আল্লাহ আশা করি আগামীতে আমিও একটা লাভবান ইয়া করব।
মানে কথা হলো যে আমি কাজ করি কি, এই কেঁচু সার মনে করে লাড়াচাড়া করি আর কি, প্রতিদিন দেখা দেখা মানে উলট পালট করি। এখান থেকে আবার তুলে মনে করেন চাল কিছু চালন দিয়ে ওখানে মানে চালাই আর কি। এই চালানোর পর তার প্যাকেটে বস্তা তুলি, বস্তা তুলে তোলার পর মানে প্যাকেট করি, প্যাকেট করে এক জায়গায় আমি গুদামে খামার দিয়ে থই। এর দ্বারা আমার প্রতিদিন 400 টাকা বেতন দেয়। এই দিয়ে আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি মানে সংসার চলে আর কি।
গরু আছে আমারও, মানে যে ভেস্তা যে কেঁচো সারের ইয়া উদ্বোধন করতেছে, এটা দেখে লাভবান হওয়ার জন্য আমিও কিছু কেঁচো সারের ইয়া উদ্বোধন করতে চাইতেছি।
বর্তমান কৃষি ব্যবস্থার জমির উৎপাদন শক্তি বজায় রাখতে হলে রাসায়নিক সারের চেয়ে জৈব সার হিসেবে ভার্মি কম্পোস্ট সারের উপযোগিতা অনেক বেশি বলে জানান কৃষি বিভাগ।
জৈব সার ব্যবহারে কৃষকদের উদ্বুদ্ধ করছি। এই ভার্মিকম্পোস্ট এক ধরনের জৈব সার, আমরা যেটাকে কেঁচো সার বলি। এই কেঁচো সার অত্যন্ত উৎকৃষ্ট মানের একটা সার। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর মাঠ পর্যায়ে এই কৃষকদের জৈব সার ব্যবহারে উদ্বুদ্ধকরণের স্বার্থে এই ভার্মি কম্পোস্ট উদ্যোক্তা কৃষক তৈরি করছি। ইতিমধ্যেই বিভিন্ন উপজেলায় আমাদের এ ধরনের প্রচুর ভার্মি কম্পোস্ট উদ্যোক্তা চাষি তৈরি হয়েছে। এর গুণাগুণ ভালো হওয়ার কারণে মার্কেটিংয়েও তেমন সমস্যা হচ্ছে না এবং প্রায় উদ্যোক্তা কৃষকরা প্যাকেটজাত করে এগুলা এখন বাজারজাত করছে। প্রতি কেজি প্রায় 10 থেকে 12 টাকা কেজি হারে তারা বিক্রি করছে এবং অনেক পরিবারই এই শুধু ভার্মি কম্পোস্টকে কেন্দ্র করে তারা তাদের জীবিকা নির্বাহ করছে এবং তাদের সংসার পরিচালনা করছে।
হ্যাঁ ভাই, এখানে আসেন ভাই। বলেন, কি বলেছেন? হ্যালো, হ্যাঁ বাড়িতে আছি, কি বলেছে?